আজকের দিনের পড়াশোনা শেষ, এখন ঘুমানোর পালা। তো এখানে একটা লেখা দেখেন, অভিযোগ করা ছেড়ে দাও। মূলত আমরা অভিযোগ করি, সো আমাদের অভিযোগ করা ছেড়ে দিতে হবে, আমাদের যা আছে সেটা নিয়ে থাকতে হবে। এখন বাজে দশটা বিশ মিনিট, রাত দশটা বিশ মিনিট, এখন ঘুমানোর সময়। বেসিক্যালি আমরা দুইভাবে পড়ালেখা করি, একভাবে হচ্ছে আমরা কেউ রাত জাগে, আরেকভাবে হচ্ছে আমরা ভোরে উঠি। তো যেটা হেলদি সেটাই মেনটেন করার চেষ্টা করছি। এখন আজ বিজ্ঞান থেকে নবম অষ্টম অষ্টম শ্রেণীর যে রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টা পড়েছি। তো জর্জ ট্রিজের এই বইটা থেকে, এখান থেকে ওইভাবে পড়া হয়নি, তবে একটু নোট করেছি। তারপর আরও পড়লাম যে আইডিয়ম পড়লাম, আইডিয়ম অ্যান্ড ফ্রেজ পড়লাম। তো সেটা পড়ার পরে তারপর আমি বিসিএস প্রশ্নব্যাংক থেকে ম্যাথের যে অংশটা সেটা একটু দেখার চেষ্টা করলাম। এটা পঁয়তাল্লিশতম বিসিএস থেকে এটা করার ট্রাই করলাম। আসলে সবগুলো ইম্পর্টেন্ট, যদি আমরা করি বা আমরা দেখি সেটা হচ্ছে আমরা বুঝতে পারবো। এটা হচ্ছে আমাদের বিজ্ঞানের পার্ট। বিজ্ঞানের পঁয়তাল্লিশতম বিসিএস এর যে এটা উনিশ মে দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত হয়েছিল, সেখান থেকে একটু দেখলাম এবং নোট করার চেষ্টা করলাম। আসলে প্রশ্নব্যাংক পড়ার যে ইম্পর্টেন্স সেটা আমরা অনেক সময় ভুলে যাই। আমরা রুটিন অনুযায়ী প্রশ্নব্যাংক আমাদের পড়তে হবে। আমরা যদি রুটিন অনুযায়ী পড়তে পারি দেন ভালো হবে। এটা হলো রান্নাঘর। এখন রাতের যেহেতু খাওয়া শেষ, এখন রান্নাঘরের সুইচটা অফ করে দিয়ে অবশ্যই আমাকে ঘুমানোর জন্য প্রিপেয়ার হতে হবে। র্যান্ডম অ্যান্ড ম্যাসি একটা রুম, অন্ধকার। এটা হচ্ছে মেইন ঘর। এখানে অবশ্যই তার আগে বাইরের যে সুইচটা রয়েছে সেটা অবশ্যই লাইট অফ করে দিতে হবে। তো রাত রাত হলে মূলত লাইট অফ করে দিতে হয়, কারণ সারা রাত যে বিদ্যুতের অপচয় সেটা হয়। কারণ এটা যেহেতু টপ ফ্লোরের দিকে, ওইভাবে কেউ আর ওঠে না, সুতরাং অফ থাকাই শ্রেয়।